যারা ইন্ডিয়ান খাবার পছন্দ করেন, তারা চলে আসতে পারেন এই রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে গেলাম Shamiyana রেস্টুরেন্টে। ঢোকার সময় ওদের দারুণ ইন্টেরিয়র ডিজাইন, এখানে আপনারা সুন্দর করে ছবি তুলতে পারবেন। ওনাদের প্রথম ফ্লোরে বসার কয়েকটা সিটিং এর ব্যবস্থা আছে। আমরা নিচে বসলাম, উপরে জায়গা ছিল না, তাই নিচে বসে অর্ডার করব। অর্ডার করার পরে উপরে যখন খালি হবে, উপরে চলে যাব। মেনু দেখে ভাইয়ারা ওয়েটারের সাথে কথা বলতেছিল, কি কি খাবো, কি কি খাবো না ঠিক করতেছিল অর্ডার দেওয়ার জন্য। ওদের মেনুটা ছিল একদম ছোট, শুধু ইন্ডিয়ান ফুডই ছিল, আর কিছু ছিল না ওদের। অর্ডার দেওয়ার পরেও আমরা অনেকক্ষণ নিচে বসেছিলাম, উপরে খালি হচ্ছিল না, তাই উপরে খালি হওয়ার পরে আমরা উপরে চলে যাব। দেখেন ওদের উপরে সিঁড়িটা কি সুন্দর করে বানাইছে। আমরা উপরে উঠে পড়লাম, উঠে ওদের রেস্টুরেন্টটা একটু ভালো করে ভিডিও করে নিলাম। নেওয়ার পরে আমাদের welcome drinks দিল। Welcome ড্রিঙ্কসটা ছিল সুইট লাচ্ছি, অনেক মজা লাগছে এটা আমার। আমাদের খাবার চলে আসলো। আমরা অর্ডার করছিলাম chicken curry, palak paneer, mutton curry, beef curry, lachha paratha আর নান। ওনারা একে একে করে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। প্রথমে পালক পানিরটা সার্ভ করে দিল, আমিও লাচ্চা পরোটা দিয়ে খাওয়া শুরু করলাম। এটা আমার থেকে বেশ ভালোই মজা লাগছে। পালক পানির খেতে খেতে আমাকে সার্ভ করে দিল মাটন কারিটা। মাটন কারিটা আমার থেকে তেমন ভালো লাগে নাই, তেমন মজা লাগে নাই। তারপরে নিয়ে নিলাম চিকেন কারিটা। চিকেন কারিটা ছিল সব আইটেমের চাইতে সবচাইতে মজা বেশি। চিকেন কারিটা ভালোই লাগছে। আসলে খাবারগুলো দেখা যাচ্ছে না, আমার ক্যামেরা বসানোর স্টাইলটা ঠিক নাই, তাই। চিকেন খেতে খেতে বিফের ভিডিও করতে ভুলে গেছি। এইদিকে সবাইকে একটু ভিডিওতে নিচ্ছিলাম। সাকিব পোজ দিয়েছিল, ভিডিওর দিকে দেখে থাকছে, ওকে নাকি একটু দেখাইতাম ভালো করে। যারা ইন্ডিয়ান খাবার পছন্দ করেন, তারা এই রেস্টুরেন্টে যাইতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।